আপনারও নিশ্চয়ই ইচ্ছা যে আপনি একটা গরুর খামার বানাবেন, তার জন্যই নিশ্চয়ই ইউটিউবে বা গুগলে বহু জায়গায় সার্চ করছেন dairy farming কিভাবে করতে হয়, how to start a dairy farm. আজকের ভিডিওটা আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি। গরু পালন কি প্রফিটেবল ব্যবসা? dairy farm করলে আপনি দুধ বিক্রি করে এবং তার খাবার খরচ মেনটেন করে কি dairy farm চালাতে পারবেন? কোনো জায়গায় লস হয়ে যাবে না তো? আজকে এই প্রশ্নেরই একটা অসাধারণ উত্তর আপনাদের দেব এবং তার পাশাপাশি dairy farm কিভাবে করলে প্রফিটেবল হবে সেই পদ্ধতিও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমার সঙ্গে থাকবে একজন dairy ফার্মার, সঙ্গে থাকবেন একজন dairy এক্সপার্ট। কিভাবে একজন ফার্মার প্রবলেম ফেস করছে এবং একজন এক্সপার্ট তার কিভাবে সলিউশন দিচ্ছে, পুরো তথ্যই আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। চলুন আমার সঙ্গে ফার্মারের সঙ্গে পরিচয় করি এবং আজকের এই dairy farm নিয়ে আপনাদের বিস্তারিত তথ্য দিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো আমার সঙ্গে আজ রয়েছে বর্ধমানের সোহেলদা, বহুদিন ধরেই farming এর সঙ্গে যুক্ত। তো সোহেলদার কাছ থেকে একটু জেনে নেব তার farming এক্সপিরিয়েন্স। তো হাই সোহেলদা,
হ্যালো, আমার নাম সোহেল। আমি এই বর্ধমানে দীর্ঘ পাঁচ চার পাঁচ বছর ধরে farming য়ের সাথে যুক্ত আছি।
আপনি dairy farm করছেন, কতগুলো গরু নিয়ে আপনার farm আছে?
হ্যাঁ, dairy farm করছি। আমার এখন বর্তমানে এগারোটা মিল্কিংয়ে আছে, আর আপনার ছটা বাছুর এসব মিলিয়ে আছে।
হ্যাঁ,
টোটাল সতেরোটা গরু আছে।
আচ্ছা, ওকে। তার পাশাপাশি তো আপনার বোধহয় একটা silage ফ্যাক্টরিও আছে এবং dairy র আলটিমেট একটা সলিউশন আপনি রাখেন, কাউ ম্যাট, মিল্কিং মেশিন সব কিছুই আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ফার্মার আজকের ডেটে farming করতে গিয়ে বেশ কিছু প্রবলেম ফেস করে।
হ্যাঁ
খাবার কস্টিংও যেমন বেড়ে যাচ্ছে, তেমন দুধের উৎপাদনও কমে যাচ্ছে।
হুম
এই প্রবলেম নিয়ে বহু ফার্মাররা তাদের farming সমস্যায় রয়েছে, দিয়ে এক দেড় বছরের মধ্যে তারা farm বন্ধ করে ফেলছে।
হ্যাঁ, এটা মেন মেন কারণ হচ্ছে যে প্রপার নলেজ না না আন করেই ওরা ফার্মে নেমে পড়ে, এটাই মেন কারণ।
আচ্ছা,
এখনকার যুগে dairy farm বা dairy খামাররা কেন লসের মুখে পড়ছেন সেটা আমাদেরকে জানতে হবে। প্রথমত হাই ফিড কস্টিং। আপনারা দানাদার খাবার, ভালো খাবার কিনতে গেলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা কস্টিং পড়ে যাচ্ছে। তারও বেশি, আরও ভালো যদি নিতে চান পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এখনকার যুগে আপনি যদি খড় খাইয়ে dairy farm চালু করেন তাহলে আপনার প্রথম লসটাই হচ্ছে যে পুষ্টিকর খাবার পাচ্ছে না বলে ওর কনসেপ্ট কমে যাচ্ছে। আর dairy ফার্মের সবথেকে বড় জিনিস হলো প্রত্যেক বছরে একটা করে প্রোডাক্ট চাই, মানে ওনার এই এই গরুটার বাচ্চা চাই। তারপরে দেখা যাচ্ছে আপনার খুব বেশি হলে চার পাঁচ বছরের পর থেকে দেখা যাচ্ছে আর বাচ্চা দেওয়ার ক্ষমতা চলে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছে গাইটা। একটা গায়ের চোদ্দো পনেরোটা বিয়ন দেওয়ার কথা, সে জায়গায় দুটো তিনটে বিয়ন পরেও বন্ধ হয়ে যাচ্ছে, সেটা প্রোডাক্টিভিটি হচ্ছে না। ফলে আপনার এটা এক লাখ টাকার গরুটা চলে যাচ্ছে দশ হাজার কুড়ি হাজারে।
পুষ্টিকর খাবার না খাওয়ানোর জন্য চাষিদের আরেকটা লস করতে হচ্ছে, যেটা হচ্ছে দীর্ঘ সময় ধরে দুধটাকে ধরে রাখতে পারছে না। দেখা যাচ্ছে যে গরুটা সাত মাস আট মাস পর্যন্ত ভালোভাবে দুধ দেওয়ার ক্ষমতা থাকতো, সেই গরুটা দেখা যাচ্ছে চার পাঁচ মাস পরেই বন্ধ হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। দেখা যাচ্ছে দশ লিটারের গরুর দুধে দেখা যাচ্ছে দু কেজি কি এক কেজি আপনার দুধ দিচ্ছে। এবার যদি আপনাকে দীর্ঘ সময় ধরে গরুটাকে রাখতে হয় তাহলে আপনাকে পুষ্টিকর খাবারটা অবশ্যই দিতে হবে। এই খড় খাওয়ানোর ফলে ওর শরীরে পুষ্টি পাচ্ছে না বলে আমরা বিভিন্ন company mineral mixture, calcium, bypass থেকে শুরু করে আমরা অনেক কিছু খাওয়াচ্ছি একে। তার ফলে কি হচ্ছে, চাষিদের কস্টিং বেড়ে যাচ্ছে আর দুধের কস্টিং তো সেই একই থাকছে, ফলে চাষিরা এখানে এই লসের সম্মুখীন হয়ে যাচ্ছে।
তাহলে এর সলিউশন কি? এই প্রবলেম থেকে কিভাবে ফার্মাররা তার ফার্মকে বাঁচাতে পারবে বা প্রফিটেবল farming করতে পারবে? চলুন এবার আমরা সেটা জানার চেষ্টা করি। তো dairy ফার্মারদের এই প্রবলেমের সলিউশনের জন্য আমার সঙ্গে রয়েছেন একজন এক্সপার্ট, তিনি বেসিক্যালি আগ্রা থেকে এসেছেন। চলুন তার সঙ্গে আমরা একটু কথা বলে নিই। নমস্কার।
नमस्कार।
তো আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
अ, नमस्ते, मेरा नाम शशांक है और मैं आगरा से आया हूँ।
নমস্কার, আমি শশাঙ্ক, আমি আগ্রা থেকে এসেছি।
আপনাদের যে সার্ভিসটা সেটা বেসিক্যালি কিসের ওপর আপনারা এই সার্ভিসটা দেন?
dairy जो लॉस में जाती है वजहों से जाती है।
ডেয়ারি farm যে জন্য সবথেকে বেশি লসে রান করে তার মধ্যে প্রধান হলো অধিক খরচ।
सबसे बड़ा कारण उसमें आता है वो फीड की कॉस्ट है, तो उसकी प्रॉब्लम को सॉल्व करने
আমরা মূলত এই খরচ কমানোর উপরই বেশি নজর দিই।
তো পশ্চিমবঙ্গে আপনি কত বছর ধরে এই সমস্যাটা দেখছেন এবং ফার্মাররা কেন পশ্চিমবঙ্গে dairy farming করে প্রফিট করতে পারছে না?
मैं
আমি তো আগেই বললাম, আমি বহুদিন ধরে ওয়েস্ট বেঙ্গলে রয়েছি এবং আমি প্রচুর farm দেখেছি। তার পাশাপাশি অনেকগুলো ডেয়ারি ফার্মে আমি ভিজিট করেছি এবং অনেক ডেয়ারি ফার্মারের সঙ্গে কথা বলেছি। এই সব বিষয় থেকে জানতে পেরেছি ডেয়ারি ফার্মে যে দুধ বেচে রোজগারটা আসে তার মধ্যে আশি শতাংশই চলে যায় গরুর খাবারে, এবং এটাই এখানকার সবথেকে বড় সমস্যা।
এতদিন ধরে আপনি ওয়েস্ট বেঙ্গলে আছেন এবং বহু ফার্মারদের দেখেছেন, তো এর সলিউশন কি? এই প্রবলেম থেকে ফার্মাররা তাহলে বেরোবে কিভাবে?
এর সলিউশন হলো silage.
আচ্ছা, silage কি জিনিস?
silage एक ऐसा,
silage এমন একটা বিকল্প খাবার যা একটি হাইলি নিউট্রিশিয়াস ফুড। silage থেকে প্রাণীগুলি প্রচুর পুষ্টি পেতে পারে এবং আপনি আপনার ফার্মে সারা বছর খাওয়াতে পারেন। এটা খাওয়ালে যেমন আপনার ফার্মের গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার পাশাপাশি দুধের ফ্যাট পার্সেন্টেজ বাড়বে, দুধের পরিমাণ বাড়বে, ফার্মের প্রাণীগুলি সুস্থ সবল থাকবে।
কিন্তু আমরা তো ওয়েস্ট বেঙ্গলে দেখছি যে বেশিরভাগ ফার্মাররাই সবাই বিচুলি খাওয়ায়। তো যদি বিচুলি খাওয়ানো হয় তাতে অ্যানিমালের কি কি সমস্যা হয়?
देखो बिचाली खाने से कई
বিচুলি খেলে অনেক রকমের সমস্যাই হয়, যেমন শরীরে নাইট্রেটের পরিমাণ বাড়ে, ডাইজেশন ক্ষমতা কমে যায়, দুধের ল্যাকটোজ কন্টেন্টের পরিমাণ কমে যায়। দুধ খাওয়ানো প্রয়োজন তার প্রোটিনের জন্য, সেই প্রোটিনও কিন্তু কমে যায়। এজন্যেই বিচুলি কখনো কন্টিনিউ খাওয়ানো উচিত না।
বিচুলি খাওয়ালে যে লোকসান আমরা বুঝলাম, সেখানে আপনি বলছেন silage খাওয়ালে তার লোকসান কম হবে। তো সাইলেজে তাহলে কি বেনিফিট আছে যে silage ফার্মাররা অ্যানিমালকে খাওয়াবে?
देखो silage के
silage খেলে একরকমের উপকার হয় না, সাধারণত দু রকমের উপকার হয়। যেমন ডেয়ারি ফার্মের প্রাণীগুলোর উপকার হয়, তার পাশাপাশি যারা dairy farming করেন অর্থাৎ সেই চাষিদেরও উপকার হয়। প্রথমে প্রাণীদের প্রধানত কী ধরনের উপকার হয় সেটা বলি। প্রথমত বলতে পারি যে প্রাণীরা হাই নিউট্রিশনযুক্ত খাবার পায়, যার জন্য এদের শরীর ভালো থাকে, কারণ এই silage খুব সহজে হজম হয়ে যায়। গরুর ল্যাকটেশন যে টাইম থাকে সেটাও অনেকটা উন্নত হয়। অনেক সময় ডেয়ারি ফার্মের গরুগুলির তাড়াতাড়ি হিটে না আসার যে সমস্যাটা সেটাও কেটে যায়। এবার যদি ফার্মারদের উপকারের কথা বলি, তাহলে প্রথমে আসে দুধের পরিমাণ বেড়ে যায়, যাতে তিন থেকে চার দিনের মধ্যেই ডেয়ারি ফার্মাররা নিজেদের চোখে পার্থক্যটা বুঝতে পারেন। কারণ সাইলেজের মধ্যে যদি আমি কর্ন সাইলেজের কথা বলি, এই silage স্টার্চের পরিমাণ বেশি থাকে, সেজন্য খুব তাড়াতাড়ি দুধ উৎপাদন বেড়ে যায়। দুধের পাশাপাশি দুধের ফ্যাটের পরিমাণও বেড়ে যায়। এর জন্যই যখন চাষিরা সেই দুধ বেচে, সেই দুধের অনেক বেশি দাম পায়। সাইলেজের কিছু অংশ সবুজ ঘাসও থাকে। যদি কোনো গরুকে পাঁচ কিলো ফিড দিতে হয়, সেখানে তাদের silage খাওয়ালে সাড়ে চার কিলো খাবার দিতে হয়। আগে যেখানে আলাদা লোক রাখতে হতো যারা ঘাস কেটে এনে গরু খাবার দিত, সেই আলাদা লোকের আর প্রয়োজন পড়ছে না। ফার্মে কাজ করা লোকই তাদের খাবার দিতে পারছে, কারণ খাবারের পরিমাণটা কমে গেছে। যদি কখনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যেমন ঝড়, বৃষ্টি, বন্যা, যাই হোক, তাতে কিন্তু কখনো ফার্মারের অসুবিধা হয় না। তাহলে এই সাইলেজের প্রচুর উপকার আছে এটা বলা যায়। যেমন ফার্মের প্রাণীদের জন্য উপকার, তেমনি যারা farm করেছেন সেই ফার্মারদের জন্য অনেক উপকার হয়।
फार्मर के लिए इकोनॉमिकली और फिजिकली दोनों तरीके से बहुत सारे बेनिफिट्स हैं।
তো এবার যদি আমি একটু কস্টিংয়ের কথায় আসি, নর্মালি আমরা এখানে বিচুলি, কনসেন্ট্রেটেড ফিড, তারপরে ঘাস এগুলো খাইয়ে যারা অ্যানিম্যাল farming করছে তাদের কত টাকা কস্টিং যেটা হচ্ছে, তো সেখানে silage খাওয়ালে আমার কস্টিং কতটা কমবে যদি সেটা একটু এক্সপ্লেন করেন।
देखो silage अगर
silage যদি আপনারা রোজ ব্যবহার করেন তাহলে বলাই যায় যে আপনাদের খরচ কিন্তু অর্ধেক হয়ে যাবে।
হ্যাঁ, একটু এক্সপ্লেন করে দিন বিষয়টা।
जैसे लगभग आपके बेचारी,
যদি বিচুলির দাম সাত টাকা হয়, যদি ধরি কোনো গরু কুড়ি লিটার দুধ দিচ্ছে, তার পেছনে কিন্তু তিনশো টাকা খাবার খরচ হয়ে যায়, যার মধ্যে পাঁচ কিলো কনসেন্ট্রেট ফিড, পাঁচ কিলো সবুজ খাবার এবং দশ কিলো বিচুলি, এইটাই যদি আমি মিলিয়ে ধরি তাহলে তিনশো টাকার খাবার হয়ে যাবে।
ठीक है, उसको ऑन एन एवरेज तीन सौ रुपये का जो फीड है।
এখন ফার্মার যদি বলে আমি আমার দুধ আমুলকে বেচছি, যার জন্য আমার চারশো টাকা দুধের রেট পাচ্ছি, তাহলে তো তার তিনশো টাকার খাবার চলে যাচ্ছে,
ঠিক, তাহলে একশো টাকা মাত্র প্রফিট থাকছে।
যার জন্য লাভের পরিমাণটা অনেকটাই কমে যায়। তাহলে বোঝাই যাচ্ছে খাবারের খরচ যদি আমরা অর্ধেক করে ফেলি তাহলে কিন্তু ডেয়ারি ফার্মাররা টিকে থাকতে পারবেন।
তো সাইলেজে কত টাকা কস্টিং পড়বে?
लगभग आधी, बिल्कुल फिफ्टी परसेंट।
তো থোড়া একটু এক্সপ্লেন করে দিন।
देखो, सबसे पहले तो silage जब dairy में हम यूज़ करते हैं
আমি যদি dairy farming করতে গিয়ে silage খাওয়াই তাহলে বিচুলির খরচ তো মোটামুটি কমে গেল, কনসেন্ট্রেট ফিড কমে যায়, কারণ সাইলেজে অনেক দানা খাবার রয়েছে।
দশ লিটারের যে গরু দুধ দিচ্ছে তাকে কত কিলো silage খাওয়াতে হবে?
फिफ्टी kilo silage हो जाएगा और कॉन्सेंट्रेट साढ़े चार किलो हो जाएगा।
পনেরো কিলো silage খাওয়াতে হবে, তার পাশাপাশি সাড়ে চার কিলো কনসেন্ট্রেট ফিড খাওয়াতে হবে।
चार सौ रुपये अगर उसको मिल रहे हैं तो चार सौ सवा चार सौ मिल रहे हैं तो दो सौ सवा दो सौ में ही उसका पूरा कंप्लीट हो जाएगा फीडिंग कॉस्ट।
যদি দুধ বেচে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা আসে, সেখানে দুইশো থেকে আড়াইশো টাকায় খাবার খরচ কমপ্লিট হয়ে যাবে।
সাইলেজের ব্যাপারে ধরুন আমি অনেক কিছু জানি, আমার কাছে ইনফরমেশন আছে, আমি একটা গরুর খামার বানাতে চাই, তো সেই খামারের মধ্যে আমি silage ব্যবহার করব, ইউজ করব, তাহলে আমি silage তৈরি করব কিভাবে, তার জন্য কি ধরনের মেশিনারি আছে, বা সেই বিষয়ে যদি আমাদের একটু ইনফরমেশন দিতেন।
देखो अगर कोई,
যদি কোনো ফার্মার নিজে silage বানাতে চান তাহলে তিনি অবশ্যই বানাতে পারেন এবং নিজে silage বানালে খরচ সব থেকে কম হয়। এই জন্য বিধাতা কোম্পানি একটা খুব ভালো সলিউশন আপনাদের কাছে নিয়ে এসেছে, যা হলো silage বানানোর মেশিন। এই কোম্পানির কাছে বিভিন্ন ধরনের silage বানানোর মেশিনের মডেল রয়েছে, কুড়ি কিলো, ষাট কিলো, নিজেদের প্রয়োজন অনুযায়ী silage ব্যাগ আপনারা বানাতে পারেন। এটা হচ্ছে ব্রাজিলের টেকনোলজি। silage বানানোর মেশিনের বেশ কিছু মডেল আছে যা এখনও বিক্রি হয়।
একজন ছোট ফার্মার কি silage তৈরি করতে পারবে?
हाँ
ক্যাসে?
देखो silage बनाने के
হ্যাঁ, silage বানানোর জন্য প্রধানত দুটো জিনিস লাগে। এক হচ্ছে ভুট্টা কাটার কোয়ালিটি, যত ছোট ছোট টুকরো হবে তত ভালো silage তৈরি হয়। যে চাপ কাটারগুলি বিধাতা কোম্পানি তৈরি করে, যেটা মূলত ব্রাজিল থেকে ইম্পোর্ট করা হয়, এগুলি খুব সুন্দর করে ভুট্টার গাছগুলিকে কেটে ফেলে এবং এর জন্য খুব সুন্দর নরম ছোট ছোট সাইলেজের টুকরো তৈরি হয়। এই যে চাপ কাটারগুলো তৈরি হয়েছে, এগুলি কনগ্রেনকে মাথায় রেখেই তৈরি হয়েছে, যার জন্য সাইলেজের মধ্যে যে স্টার্চ রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে মিশে যায় এবং যার জন্য অনেকটাই উপকার হয়। তাহলে চাপ কাটার, প্যাকিং ইউনিট এবং সবশেষে জিনিসটা কম্প্যাক্ট করা যাচ্ছে, এগুলিই প্রধান। মেশিনে আমরা ব্যবহার করি হাইড্রোলিক প্রেশার, যার জন্য সাইলেজের বস্তাগুলোর মধ্যে কোনো ধরনের এয়ার বাবল থাকে না, ভালোভাবে silage ভরা যায়। এই মেশিনে দুটো ওজনের বস্তা প্যাক হয়, একটা হলো তিরিশ কেজির বস্তা আর একটা হলো ষাট কেজির বস্তা। যে কোনো জায়গাতে এই থ্রেসারটা নিয়ে চলে যাওয়া যায়। এই মেশিনে খাবারটাকে ঢেলে দিলে একদিক দিয়ে সবুজ খাবার বেরিয়ে যাবে, একইভাবে একদিক দিয়ে ভুট্টা গাছগুলোকে দিয়ে দিলে একদিক দিয়ে যেমন কাটবে আর একদিক দিয়ে টুকরো হয়ে বেরিয়ে যাবে। এই মেশিনের মধ্যে ব্যাগ লাগানো আছে, ব্যাগের মধ্যে প্রেসার দিয়ে চেপে জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হবে, তারপর ওই মেশিন থেকে ব্যাগ বার করে সেটাকে লোড করে রেখে দেওয়া হবে। আপনারা কিন্তু এটাকে রিজার্ভ করতে পারেন।
তো যারা এই ধরনের silage তৈরি করতে চাইছে তার জন্য এই মেশিনারির কিভাবে পাবে, কত টাকা খরচ আসবে, এই বিষয়গুলো কিভাবে তারা জানতে পারবে?
देखो कई सारी मशीन।
দেখো, এই মেশিনের বিভিন্ন রকমের মডেল আছে। কোম্পানির যে হেডকোয়ার্টার সেটা হলো আগ্রায়। বিভিন্ন স্টেটে প্রচুর ডিলার আছে। এই কোম্পানির মেশিন প্রচুর ফার্মার ব্যবহার করে, সেই জন্য এদের একটা টোল ফ্রি নাম্বার আছে। এই টোল ফ্রি নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের নিজেদের কাছাকাছি যে রিটেলার বা ডিস্ট্রিবিউটরের কাছে সেই অর্ডার চলে যায় এবং মেশিনটি সাপ্লাই হয়ে যায়।
তো আপনারা যারা silage তৈরি করে তা আপনাদের প্রোডাকশান করে আপনাদের অ্যানিমালকে খাওয়াতে চাইছেন এবং খুব লো কস্টিংয়ে আপনারা প্রোডাকশান করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। কেননা খাবারের কস্টিং কমাতে পারলে তবেই আপনারা আপনার dairy ফার্মে প্রফিটেবল farming করতে পারবেন। এক হচ্ছে খাবার কস্ট, দ্বিতীয় হচ্ছে অ্যানিম্যাল হেলথ, তৃতীয় হচ্ছে আপনার সঠিক ম্যানেজমেন্ট এবং হচ্ছে আপনার রেডি প্রোডাক্ট, যেটা আপনার লেবার কস্টিংও কমিয়ে দেবে। এইভাবে যদি আপনারা একটা কম্প্যাক্ট farming করেন তবেই কিন্তু dairy ফার্মিংয়ে প্রফিট আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আসবো এবং আপনারও যদি এরকম কোনো বিজনেস থাকে আমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার কাছে পৌঁছে যাব আপনার ব্যবসা নিয়ে সবার সামনে তুলে ধরতে। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।